সম্মানিত চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের পর্বে আমরা হাজির হয়েছি লাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এবং কি লাল বা হলুদ আকারের রুই মাছের পোনা। সম্মানিত দর্শক, এই দুটি মাছ চাষ পদ্ধতি বলতে গেলে অনেক প্রশ্নের সামনে চলে আসে। যেমন ভাই, আমরা তো কালো তেলাপিয়াটা যেটা আছে মনোসেক্স তেলাপিয়া, ওইটা চাষ করি, এবং যেটা G3 রুই আছে বা আপনার সুবর্ণ রুই আছে ওইটা চাষ করি। তো আমরা লাল রুই কেন চাষ করব বা লাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাটাই কেন চাষ করব, এ সকল বিষয় সম্পর্কে বলতে গেলে যাবতীয় আলোচনা করার প্রয়োজন রয়েছে। আমি আপনাকে কন্টিনিউ করতে বলবো ভিডিওটি সম্পূর্ণ। সম্মানিত দর্শক, আপনারা প্রত্যেকে অবগত আছেন বাংলাদেশে বিভিন্ন জাতের মাছ চাষ করা হয়ে থাকে। তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার মনোসেক্স তেলাপিয়া এবং কি রুই মাছের পোনা। এই দুটি মাছের মধ্যে আপনার তাদের বৈশিষ্ট্যের তুলনায় আপনার লাল রুই এবং কি আপনার লাল মনোসেক্স তেলাপিয়া, এই দুটি মাছ সম্পূর্ণ আলাদা। তবে দেখতে একরকম কিন্তু এদের রং অন্যরকম। এক কথায় এদেরকে আপনার ডিফাইন করতে পারবেন আপনার রঙের উপর ভিত্তি করে। সম্মানিত দর্শক, আপনারা জানবেন অনেক আপনার যে সকল চাষি ভাইরা শৌখিন মাছ চাষি ভাইরা আছেন, সে সকল ভাইরা এই সকল মাছ চাষ করে থাকেন এবং এদেরকে এখন বাণিজ্যিকভাবে চাষের ক্ষেত্রে ঝুঁকছে। সম্মানিত দর্শক, এই মাছের পোনাগুলো যদি আপনি চান যে আপনি না, আপনি আপনার রুই আছে যেটা নর্মাল রুই যেটা আছে আপনার নর্মাল মনোসেক্স তেলাপিয়া, ওই সকল মাছের চাইতে এদেরকে গ্রোথ কি বেশি না কম, বা আমি চাষ করলে আদৌ কি লাভবান হতে পারবো কি পারবো না, অনেক কনফিউশন আপনাদের মনে চলে আসে। আমি আপনাকে একটা বিষয় ক্লিয়ার করে দিতে চাই যে এটা হচ্ছে আপনার লাল মনোসেক্স তেলাপিয়া। এটা আপনি যে নর্মাল মনোসেক্স তেলাপিয়া আছে এটার থেকে প্রায় আপনার দেড় থেকে 2 গুণের মতো এটার গ্রোথ ক্যাপাসিটি বেশি। এবং আপনারা প্রত্যেক অবগত আছেন লাল রুই, অর্থাৎ এগুলি আপনার পুকুরের সৌন্দর্য বাড়ায় এবং এদেরকে আপনার বাণিজ্যিকভাবে চাষের ক্ষেত্রে আপনি ঝুঁকতে পারেন। সম্মানিত দর্শক, এই লাল তেলাপিয়া এবং লাল রুই বাংলাদেশে এখন প্রায় অনেক চাষি ভাইরা চাষ করছেন না বিদায় এটা মূলত দিন দিন জনপ্রিয়তায় বাড়ছে। কারণ আপনার একটা নতুন জিনিস নামলে বাজারে ওইটা প্রাথমিকভাবে অল্প স্বল্প নিয়ে ব্যবহার করে, যখন আপনি এটার সম্প্রসারণ ঘটবে তখন দেখবেন এই মাছ চাষের ক্ষেত্রে হিড়িক পড়ে যাবে। সম্মানিত দর্শক, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই লাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এবং কি লাল রুই মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ 30 সাল। এইখান থেকে মূলত আমরা বাংলাদেশের যে কোনো স্থানে এই সকল মাছের পোনাগুলি আমরা ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনি মনে করেন না আমি সরাসরি পুকুর পাড় থেকে মাছের পোনা সংগ্রহ করব, তো সেই ক্ষেত্রেও সুব্যবস্থা রয়েছে। আপনি আসবেন, হাতে গুনে মাছের পোনাগুলি ক্রয় করে আপনার খামারে নিয়ে যেতে পারবেন। সম্মানিত দর্শক, যিনি আজিজুল হক, ওনার সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এ সমস্ত লাল মনোসেক্স তেলাপিয়া, লাল রুই মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আরেকটি বিষয় কি, অনেকবার একটি কনফিউশনে ভোগেন, ভাই আমরা যে লাল তেলাপিয়া চাষ করবো এদেরকে খাদ্যাভ্যাস কীরকম বা লাল রুই আছে খাদ্যাভ্যাস কীরকম। আপনাকে একটা বিষয় এনশিওর করতে চাই বা আশ্বস্ত করতে চাই, আপনি অবশ্যই আপনার নর্মাল রুই বা মনোসেক্স তেলাপিয়া চাষ করেছেন, তো আপনার সেম টু সেম, একটু 19-20 না। এবং আপনি যে সকল খাবার খাইয়ে আপনার এই সকল নর্মাল মাছগুলিকে চাষ করেছেন সেরকমই চাষ পদ্ধতি হচ্ছে লাল রুই এবং লাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আরেকটি বিষয় কি, অনেক আপনার গোল্ডেন পার্ক আছে আপনার, আমি হয়তোবা দেখিয়েছিলাম আপনাকে যে আমরা লাল তেলাপিয়া মাছের পোনা ডেলিভারি দিয়েছিলাম নরসিংদীর গোল্ডেন স্টার পার্কে প্রায় 2-3 মাস আগে। তো ওই ভিডিওটা আমি দেখিয়েছিলাম। এবং মূলত এক কথায় এ সকল শৌখিন জাতের মাছ এবং আপনার পুকুরে যদি বাণিজ্যিকভাবে মাছ চাষ করে থাকেন, এই সকল মাছ যদি আপনি অল্প স্বল্প রেখে দেন, যখন আপনি খাবার দিবেন আপনার পুকুরে অন্যরকম একটা সৌন্দর্য একটা পরিবেশ তৈরি করবে। সম্মানিত দর্শক, আমি আপনাকে একটা বিষয় এনশিওর করতে চাই, এই সকল মাছের চাহিদা বাজার দিন দিন বাড়ছে। আপনি যদি চান না আমি অল্প স্বল্প নিয়ে চাষ করব, যখন আপনি না একটু মুনাফা প্রফিটের দিকে অগ্রসর হব তখন আমি বাণিজ্যিকভাবে চাষ করব, অবশ্যই আপনি এগোতে পারেন। সম্মানিত দর্শক, আপনারা এগুলিকে খাওয়াতে পারবেন দানাদার জাতীয় খাবার। এগুলি মূলত লাল তেলাপিয়া মাছ আপনার 2টা থেকে 3টা কেজি চলে আসবে মাত্র 3 থেকে 4 মাসের মধ্যে বা সর্বোচ্চ 5 মাসের মধ্যে। এবং লাল রুই মাছ হচ্ছে আপনার যেগুলি হচ্ছে 1.5 থেকে 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, এগুলো যদি আপনি 6 মাস যদি চাষ করেন তাহলে 1 কেজির মতো ওজন হয়ে যাবে, 1-1.5 কেজির মতো ওজন হয়ে যাবে। সম্মানিত দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে সকল মাছের পোনা আপনাদেরকে দেখালাম, এই সকল মাছের পোনা সংগ্রহ করার ক্ষেত্রে জোর দিতে পারেন। আমি আপনাকে একটা বিষয় এনশিওর করতে চাই, অবশ্যই আপনি সরাসরি ফোন দেবেন। আপনারা নিজে আজিজুল হক আছে, ওনার সাথে যোগাযোগ করে মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারবেন। তাছাড়াও আমাদের কাছে আপনার রুই, মৃগেল, সিলভার, ব্রিকেট, কালীবর, সরপুঁটি, blood carp, grass carp, common carp, তাছাড়াও কার্পু মাছের পোনা রয়েছে। সম্মানিত দর্শক, এখন মূলত ফুল মৌসুম চলছে। তাছাড়াও থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, আপনার ভিয়েতনাম কই, আয়ের, বোয়াল, কোরাল এবং কি ভেটকি বা পাতারি মাছের পোনাও রয়েছে। আপনি আপনার চাহিদা মতো অনুযায়ী যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সম্মানিত দর্শক, যিনি আজিজুল হক, ওনার সাথে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। সম্মানিত দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভিডিওটি ভালো লাগে আপনার কাছে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।